তো অর্জন নাম রফিকুল তা তুমি বাংলাদেশ থেকে এসছো কবে মাস তা দু মাস থেকে আসার পর তোমার আধার কার্ড হয়ে গেছে আর থাকছে কোথাও এখন ঘুনি তো বাংলাদেশের লোকজন বলছে ভারতের পণ্য ব্যবহার করবেন না ভারতের জিনিস চালাবেন না ভেঙে দাও কুড়িয়ে দাও আর তোমরা তাহলে এইভাবে এসছো আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে বাংলাদেশে আর তোমরা এখানে এসছো দু মাস দাঁড়াও এখানে দাঁড়াও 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 তুমি বলছো তুমি এসছো দু মাস তাই তো দু মাসের মধ্যে তোমার ভোটার কার্ড আধার কার্ড আধার কার্ডটা হয়ে গেছে আধার কার্ড করেছো কীভাবে করলে আধার কার্ড টাকা কত টাকা দিয়ে আধার কার্ড বানিয়েছো ছ হাজার টাকা দিয়ে আর এখানে এসছো কতদিন হলো দু মাস তোমাদের বাংলাদেশে বাংলাদেশের লোকজন বলছে ইন্ডিয়ার জিনিস ব্যবহার করব না ইন্ডিয়াকে ভেঙে দাও জ্বালিয়ে দাও কুড়িয়ে দাও আমরা তোমার তু তুমি তুমি এসো কি ভিসা নিয়ে তোমার ভিসা আছে পাসপোর্ট আছে কি ভিসা নিয়ে এসছো মানে ট্যুরিস্ট ভিসা তা ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে এখানে কাজকর্ম করছো এবার তিন মাসের ট্যুরিস্ট ভিসা তো নিয়ে সেখানে কাজকর্ম করছো আধার কার্ডটা করে করলে কি করে তুমি তুমি তো এই দেশের লোকই নও তো আধার কার্ড করলে কেন